এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
শিলিগুড়িতে বাড়ছে অপরাধ, নিরাপত্তার দাবিতে নিউ জলপাইগুড়ি থানায় স্মারকলিপি কংগ্রেসের। শহর শিলিগুড়িতে ক্রমাগত বাড়তে থাকা অপরাধের ঘটনার প্রতিবাদে সরব হল কংগ্রেস। নিউ জলপাইগুড়ি থানায় স্মারকলিপি দিল এনজেপি টাউন ব্লক কংগ্রেসের কমিটি। সম্প্রতি শিলিগুড়ি শহরের বিভিন্ন এলাকায় চুরি, ছিনতাই এবং মহিলাদের ওপর নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার বাতাবরণ তৈরি হয়েছে। এদিন থানায় জমা দেওয়া স্মারকলিপিতে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, দিন হোক বা রাত, শহরের রাস্তায় এখন মহিলারা নিরাপদ নন। অলংকার ছিনতাইয়ের মতো ঘটনা প্রতিদিনই ঘটে চলেছে, অথচ প্রশাসন কার্যত নীরব ভূমিকা পালন করছে। শহরের আইন শৃঙ্খলা রক্ষা এবং দুষ্কৃতীদের দমন করতে দ্রুত কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন কংগ্রেস। পাশাপাশি পুলিশ প্রশাসনকে আরও সক্রিয়ভাবে নজরদারি চালানোর অনুরোধ জানানো হয়েছে।
এর আগেও থানাতে এসেছিলাম, কিছুই হয়নি। আজকে ডেপুটেশন মারফত জানালাম যে এই এলাকায় যদি এই শান্তি শৃঙ্খলা না থাকে, তাহলে মানুষ আতঙ্কগ্রস্ত হবে এবং আইন শৃঙ্খলার যেটা অবনতি হচ্ছে এবং তোলাবাজি বিশেষত যে ফুলবাড়ি এলাকা, এনজিপি এলাকা, বাড়িভাষা এলাকায় দিন দিন যে এই তৃণমূল শাসক দলের বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে যে তোলাবাজির মাধ্যমে যে জিনিসগুলো হচ্ছে, সেটা মানুষকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে এবং জীবনযাপন এখন দুর্বিষহ হয়ে পড়েছে। এটা যাতে না হয়, তার জন্য পুলিশকে আমরা ডেপুটেশন দিলাম, যেন মানুষ শান্তি শৃঙ্খলাভাবে এখানে বসবাস করতে পারে।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.